নমস্কার, বাংলার চালচিত্রে আপনাকে স্বাগত। আজ আমরা এসেছি কাজরার জলটাঙ্কির কাছে। আমার সাথে এসেছেন ভুবনেশ্বর পণ্ডিতজি। আমরা এখানে কিভাবে মাটির ভাঁড় তৈরি হয়, চা খাওয়ার যে ভাঁড় তৈরি হয়, সেটা আমরা দেখব। নর্মালি আগে যেটা হতো, হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ঘোরানো হতো, সেটা এখন এসছে মোটরে। এই মোটরের সাহায্যে এখানে মাটির মণ্ড রাখা হচ্ছে। আমি একটু বলবো কাছ থেকে মোটরটাকে দেখানো হোক। আর উনি যেভাবে হাতে তৈরি করছেন মণ্ড দিয়ে ভাঁড়, ভাঁড়ের বিভিন্ন রকম সাইজ ওনার হাতের জাদুতে তৈরি হচ্ছে। এখানে উনি কাদা দিয়ে রেখেছেন, মোটরের সাহায্যে এটা ঘুরছে আর হাতে হাতে এটা তৈরি হচ্ছে। এরপরে এই ভাঁড়গুলো তৈরি হয়ে গেলে এখানে কাঠের যে পাটাতনটা আছে, ওই পাটাতনে পরপর রাখা হচ্ছে। তারপর এই ভাঁড় প্রচুর তৈরি হয়ে গেলে এইদিকে বাইরে এখানে এসে রোদের মধ্যে যে ভ্যান এবং ওগুলো আছে, ওইখানের মধ্যে শুকানো হয়। এর ফলে এই যে পরপর পরপর ভাঁড় আছে, এই মাটির ভাঁড়ের মধ্যে শুকানো হয়। এইখানে মাটির ভাঁড়গুলো চা খেলে পরিবেশ বান্ধব হয় এবং তার সাথে যেটা হয়, কিছু লোকের রোজগারও হয়। ধন্যবাদ।